জানেন কি, শাস্ত্রমতে প্রতি শনিবার শনিদেবকে বা কোনো শনিদেবের মন্দিরে গিয়ে এই ফুলটা দিয়ে আসলে ধনবান করতে বেশি সময় নেন না গ্রহরাজ শনিদেব। ম্যাজিকের মতো কাজ করে এই ফুল শনিদেবকে নিবেদন করলে। শনিদেব সদয় হলে অল্প কদিনের মধ্যেই খুলে যাবে আপনার ভাগ্য। এই ফুল দিন প্রতি শনিবার। যদি শনিদেবকে নাও দিতে পারেন তাহলে প্রতি সোমবার বাবা ভোলানাথ বা শিবলিঙ্গে এই ফুল নিবেদন করুন। জানুন, হিন্দু শাস্ত্র অনুযায়ী শিব এবং শনির মধ্যে গুরু শিষ্যের সম্পর্ক রয়েছে। শিব হলেন সৃষ্টির সংহারকর্তা, শনিদেব হলেন ন্যায়াধীশ। শিবের আশীর্বাদে শনিদেব কর্ম অনুযায়ী ফলদান করে থাকেন, তাই তিনি হলেন কর্মফলদাতা। শনিদেবের গায়ের রং কালো, তাই দেখে সূর্যদেব জন্মের পর শনিকে নিজের সন্তানের মর্যাদা দিতে চাননি। ক্ষুব্ধ হয়ে শিবের ঘোরতর তপস্যা শুরু করেছিলেন শনিদেব। তার তপস্যায় সন্তুষ্ট হন মহাদেব, আর তিনি শনিদেবকে আশীর্বাদ করেন যে সকলে শনিদেবকে ন্যায়ের দেবতা বলেই জানবে। তবে এই ন্যায়ের দেবতা হওয়ার জন্য সকলেই শনিদেবকে ভয় পান, কারণ শনিদেব শান্তি দেবেনি। জ্যোতিষশাস্ত্র মতে শনি হলো এমন একটা গ্রহ যার প্রভাবে প্রতিটি মানুষের জীবনে অন্ধকার নেমে আসতে পারে, আর এই সব কারণেই শনির নামে মানুষ ভয় পায়। বিশেষ করে শনি সাড়ে সাতি জ্যোতিষীদের মতে রীতিমতো ভয়ের কারণ মানুষের জীবনে। এই সাড়ে সাতির প্রথম ভাগে মানুষ মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, দ্বিতীয় ভাগে ক্ষতিগ্রস্ত হয় আর্থিক ও শারীরিকভাবে, তৃতীয় ভাগে ক্ষতিগ্রস্ত হওয়ার পর শনিদেব যে যে ক্ষতি সেই ব্যক্তির করেছেন তাকে সব ফিরিয়ে দেন। হিন্দু শাস্ত্রে শনিদেবকে প্রসন্ন করার নানান পদ্ধতির উল্লেখ রয়েছে। অন্যতম হলো কালো বস্ত্র দান করা, সর্ষের তেল দান করা, শনিবার শনি মন্দিরে পুজো দেওয়ার মতো নানান পদ্ধতিতে শনিদেবকে প্রসন্ন করার চেষ্টা করা হয়। কিন্তু অনেকেই জানেন না, সামান্য একটি ফুল নিবেদন করা হলেই শনি মহারাজ সহজে প্রসন্ন হন আর ভক্তের ডাকে সাড়াও দেন, ভক্তের মনস্কামনা পূরণও করেন। আসলে কথায় আছে, যে দেবতা যে ফুলে সন্তুষ্ট তাকে সেই ফুলই নিবেদন করুন। চলুন জেনে নিন কোন ফুলে কোন দেবতা সন্তুষ্ট হন। ভগবান শিব, দেবাদিদেব মহাদেব বা সর্বশক্তিমান শিবের পুজো আকন্দ, নীলকণ্ঠ এবং ধূত্র ফুল দিয়ে করতে হয়। ভগবান শ্রী বিষ্ণু বা নারায়ণ, ভগবান শ্রী বিষ্ণুর পছন্দের রং হলো সাদা। সাদা রঙের যে কোনো ফুল তার খুব পছন্দের, যেমন সাদা ফুল। তবে তার সব থেকে প্রিয় তুলসী পাতা। তার ভোগ নিবেদনের সময় তাতে তুলসী পাতা দিতেই হবে। গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের লাল বর্ণ সব থেকে পছন্দের, তাই যে কোনো লাল ফুল দেওয়া যেতে পারে, যেমন জবা। মা দুর্গা, দেবী দুর্গা সব থেকে পছন্দের ফুল শিউলি, তবে পদ্ম ফুল দুর্গাপুজোয় দেওয়া আবশ্যক। মা কালী, কালী মায়ের লাল রং পছন্দের, রাঙা জবা বা রক্তমুখী জবা দিয়ে মায়ের পুজো করতে হয়। মা লক্ষ্মী, আমরা প্রায় সব ঘরেই সুখ সমৃদ্ধি আনতে লক্ষ্মী দেবীর পুজো করে থাকি। মা লক্ষ্মীর সব থেকে পছন্দের ফুল পদ্ম, তাই লক্ষ্মী পুজো করার সময় পদ্ম ফুল দিতে ভুলবেন না মোটেই। মা সরস্বতী, মা সরস্বতীর সব থেকে পছন্দের রং হলুদ, তাই হলুদ যে কোনো ফুল দিয়ে মায়ের বন্দনা করা উচিত। শনিদেবকে আকন্দ ফুল দিয়ে পুজো করলে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন। শনিদেবের পাশাপাশি আকন্দ ফুল মহাদেবকেও প্রসন্ন করে। এর মধ্যে যদি সাদা আকন্দ দিয়ে শনিদেবের পুজো করা হয়, তবে শনিদেব খুব সহজেই ভক্তের ডাকে সাড়া দেন, খুব তাড়াতাড়ি প্রসন্ন হন। যদি কোনো শুভ মুহূর্তে এই গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে স্থাপন করা যায়, তবে জীবনের অনেক সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। দূর হয়ে যায় গৃহদোষ বা বাস্তুদোষ, কালা জাদু বা টোনা টোটকা প্রভাব থেকে মুক্তি মিলবে। প্রতিদিন না পারলে কেবলমাত্র সপ্তাহে শনিদেবকে সাদা আকন্দ, না পারলে লাল আকন্দ দিয়ে পুজো দিন। তবে ফুল নিবেদনের সময় এই বিষয়গুলো মাথায় রাখুন। তুলসী পাতা, বেলপাতা বা অগস্ত্যের ফুল কখনো বাসি হয় না। পদ্ম 11 দিন এবং কুমুদ 5 দিন বাসি হয় না। চম্পার কুড়ি ছাড়া অন্য কোনো ফুলের কুড়ি ভগবানকে নিবেদন করা উচিত নয়। কোনো পাতা, ফুল বা ফল উল্টে ভগবানকে নিবেদন করবেন না। দুপুরের পর ফুল তোলা নিষেধ। রবিবার ও দ্বাদশীতে তুলসী গাছ ভাঙা এবং পাতা তোলা উচিত নয়।